হাই হ্যালো, আমি তান্ত্রিক গুরু জব্বার, আপনাদের প্রাণপ্রিয় তান্ত্রিক গুরু জব্বার। হ্যালো, আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনদেরকে নমস্কার জানাই। হিন্দু দাদা ও দিদিদের আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। যারা পরকীয়ার মজা নিতে চান অথবা পরকীয়া সম্পর্কে আছেন, সেই ব্যক্তিটি এখন আপনার পাত্তা দিতেছে না, এরকম অসাধ্য কাজকে আপনি সাধ্য করে সেই নারীর সাথে আপনি সবকিছু করতে পারবেন, পরকীয়ায় আসক্ত করতে পারবেন, অথবা একটা বিবাহিত পুরুষের সাথে আপনার সম্পর্ক হয়ে গেছেন, আপনি একটি মহিলা হয়ে একটা পুরুষকে বশ করতে চান, আপনার প্রতি আসক্ত করতে চান, মায়া করতে চান, ঠিক এরকম ব্যক্তিদের জন্য আমি তান্ত্রিক গুরু জব্বার পরকীয়া লাভের কালো জাদু নকশা নিয়ে হাজির হলাম। যে পরকীয়া লাভের কালো জাদু নকশাটি দ্বারা আপনি মাত্র 7 মিনিটের ভিতরেই ইনশাআল্লাহ আপনার বশ করে নিতে পারবেন। কারণ আমি তান্ত্রিক গুরু জব্বার কথাই বলে নয়, কাজে বিশ্বাসী। আমি এ সমস্ত অসাধ্য কাজকে সাধ্য করি এবং কি স্বপ্নকে সত্যি করে দেখাই। সেটা আপনার পাশের বাড়ি রিনা টিনা দিনা ভাবি হতে পারে, অথবা যার প্রতি আপনি আসক্ত, যার প্রতি আপনি লোভ হয়ে গেছে, আপনার লাভ বেড়ে গেছে, আপনার ভালোবাসা বেড়ে গেছে, আপনার টান বেড়ে গেছে, মোহ মায়া বেড়ে গেছে, ঠিক এরকম ব্যক্তিকে আপনার কাছে কালো জাদু এই নস্কাটি দ্বারা পরকীয়ায় একদম লিপ্ত করে ফেলুন, আপনার প্রতি আসক্ত করে ফেলুন। কারণ আমি তান্ত্রিক গুরু জব্বার কথাই বলে নয়, কাজে বিশ্বাসী। আমি আপনাদের হাতে কলমে আজকের এই কাজটি দেখিয়ে দিব এবং কি শিখিয়ে দিব। এই কাজটি দ্বারা আপনি আপনার মনের মানুষকে একদম 7 মিনিটের ভিতরেই আপনার প্রতি আসক্ত করতে পারবেন। সে আপনার পাশের বাড়ির রিনা টিনা ভাবি অথবা যে কোনো নারী, সে দূরে হতে পারে, সে কাছে হতে পারে, যার জন্যই করুন না কেন, একদম দূর থেকে দূর থেকে চুম্বকের মতো পরকীয়ার টানে সেই ভালোবাসার নারী অথবা পুরুষ, যার জন্যই করুন না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য। তো আমি তান্ত্রিক গুরু জব্বার আপনাদের নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ দ্বারাই শুনে নিন। সর্বপ্রথম আপনাদের সর্বপ্রথম একটা সাদা কাগজের পাতা নিতে হবে। পাতাতে লাল কলম, শুধুমাত্র লাল কলমের কালি দ্বারা যে নস্কাটি দেখতেছেন এই নস্কাটি সেম টু সেম লিখতে হবে। এবং কি এই যে দেখেন এসো পরকীয়ার টানে, এটাও আপনাদের এই নস্কার মধ্যে লিখতে হবে। লেখার পরে এই নস্কাটি অঙ্কন শেষ করার পরে দেখেন ভিউয়ার্স, নিজের নাম এবং লাভ ব্যক্তির নাম, প্রথম আপনার নিজস্ব নামটি দিবেন এবং সেই ব্যক্তির নামটি দিবেন যার সাথে আপনি পরকীয়া করতে চান, যার সাথে আপনি পরকীয়ার মজা নিতে চান, যার সাথে আপনার পরকীয়ার ফিল আসে, আপনার মন টানে, সেই ব্যক্তির নামটি এই ব্যক্তির জায়গায় দিবেন এবং নিজের নামটি নিজের জায়গায় দিবেন। যদি আপনি নারী হয়ে কোনো পুরুষকে করতে চান, নিজের জায়গায় আপনার নিজস্ব নারীর নামটি দিবেন এবং ব্যক্তির জায়গায় সেই পুরুষটির নামটি দিবেন যাকে আপনি বশীকরণ করতে চান, পরকীয়ায় আসক্ত করতে চান, ধরে রাখতে চান। এবং আপনারা সহি নিয়তে সুন্দরভাবে মন থেকে কাজ করবেন, তবে ইনশাল্লাহ আপনি এই পরকীয়া লাভের কালো জাদু নস্কা দ্বারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, এই নস্কাটা সর্বপ্রথম এভাবেই পাক পবিত্র অবস্থায় পূর্ব দিক হইয়া বসে রাত 12টার পরে শুক্রবার ব্যতীত সাদা একটা খাতার পাতাতে লাল কলমের কালি দ্বারা নস্কা অঙ্কন শেষ হওয়ার পরে এই নস্কাটিকে আপনি সুন্দরভাবে একটু আতর দিবেন। নস্কার উপরে আপনি সুন্দর করে একটু পরিমাণ আতর ছিটিয়ে দিবেন। আতর ছিটিয়ে দেওয়ার পরে এই নস্কাটি আপনি যে কোনো আগুন আপনি দম বন্ধ করে পুড়ে ফেলবেন মাত্র 7 মিনিটের ভিতরে। সেই পরকীয়া যার সাথে আপনি করতে চান আসতে বাধ্য। কারণ আমি তান্ত্রিক গুরু জব্বার আপনাদের খোদার কসম করে বললাম, বিশ্বের যত রকম দূরেই থাকুক অথবা বাড়ির আশেপাশে থাকুক, যত দূরেই থাকুক, সেই ভালোবাসার ব্যক্তিটি আপনার কাছে 7 মিনিটেই ফোন দিয়ে এটা ওটা করার জন্য ডাকবো। এটাই হলো পাওয়ারফুল পরকীয়া লাভের কালো জাদু নস্কা। যে নস্কাটি যার জন্যই করুন, সেই ব্যক্তি আপনার প্রতি আসক্ত হইব, মায়া হইব। তবে না যায় ভাবে না যায় উদ্দেশ্যে কারোর জন্য করবেন না, কারণ এটা করা মাত্র, আমি আবারও বলতেছি, এটা করা মাত্র তার ভিতরে একটা ফিলিংস কাজ করব, তার ভিতরে একটা শারীরিকতা চাহিদা কাজ করব, তার ভিতরে আপনার জন্য একটা প্রেম কাজ করব, মায়া কাজ করব। একদম পরকীয়ার মায়া, যে মায়াটা সে আপনার সাথে এসে না কাটানো পর্যন্ত থাকতে পারবো না, কোনো প্রকারে কোনো জায়গায় টিকতে পারবো না। তো ভিউয়ার্স, এটা নিয়ম অনুসারে নিয়ম মেনে রাত 12টার পরে পাক পবিত্র অবস্থায় পূর্ব দিক হইয়া বসে একা একটা রুমে সাদা একটা কাগজের পাতায় লাল কলমের কালি তারা লিখিয়া নিজের জায়গায় আপনার নিজস্ব নাম দিয়া, ব্যক্তির জায়গায় সেই ব্যক্তির নাম দিয়া এই নস্কাটার উপরে একটু পরিমাণ আতর ছিটিয়ে দিয়ে নস্কাটিকে পেঁচিয়ে যে কোনো জ্বলন্ত আগুনে দম বন্ধ করে ফেলে দিবেন। ভালোবাসতে বাসতে সেই পরকীয়ার টানে ভালোবাসার ব্যক্তিটি ছুটে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের প্রতি দোয়া করি এবং কি বেশি বেশি করে আপনার মা বাবাদের প্রতি দোয়া রেখে, শ্রদ্ধা রেখে এই ভিডিওটি শেষ করছি। যদি ভালো লেগেই থাকে ভিডিওটা, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পাশেই থাকুন। খুদা হাফেজ।